শেখ হাসিনার সাথে আমি একা লড়াই করেছি, শেখ হাসিনা এবং ভারতের সাথে। যখন বিএনপির নেতারা যার যার নিরাপদ দূরত্বে অবস্থান করেছেন, আমি একা লড়াই। শেখ হাসিনার মহা ক্ষমতাবান শেখ হাসিনাকে আমি পরোয়া করি না, আমি দিল্লিকে পরোয়া করি নাই। তো বিএনপি তো এখনো ক্ষমতায় আসে নাই রে ভাই, তো এখনই আমার বিএনপিকে ভয় পেতে হবে? আগে বিএনপি ক্ষমতায় আসুক না, তারপরে দেখবো। এরকম খুব ইন্টারেস্টিং নিউজ নিয়ে আমরা খুব শিগগিরই হাজির হব, যেখানে আমরা ভারতের সাথে সংশ্লিষ্টতা প্রমাণ করে দেবো এই সমস্ত গুমের সাথে। এবং গুম না, আমি হত্যার সাথেও ভারত সংশ্লিষ্ট। হাসিনা দুজনকে নিয়ে পালাতে চেয়েছিলেন, এটা একটু বলি আপনাদেরকে, একটা একটা অ্যাডিশনাল ইনফরমেশন। একজন হলো তারেক সিদ্দিকী। কেন তারেক সিদ্দিকী? কারণ শেখ হাসিনা যত খুন করেছে বাংলাদেশে, গুম খুন করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, এগুলো সব করিয়েছে তারেক সিদ্দিকীর মাধ্যমে। তার মানে হুকুমের আসামি হচ্ছে হাসিনা, তারেক সিদ্দিকী এটাকে ইমপ্লিমেন্ট করেছে। তো তারেক সিদ্দিকী যদি ধরা পড়ে যায় গুম কমিশনের কাছে কিংবা বাংলাদেশে ধরা পড়ে যায়, তাহলে বিচারে গেলে তো তারেক সিদ্দিকী হাসিনার নাম বলবে, হাসিনার সব থেকে বড় সাক্ষী হবে তারেক সিদ্দিকী। এই জন্য হাসিনা চেয়েছে তারেক সিদ্দিকীকে সঙ্গে নিয়ে পালাতে। এক আরেকজনকে নিয়ে পালাতে চেয়েছিল, সেটা একটু বলে রাখি আপনাদেরকে, সালমান রহমানকে নিয়ে পালাতে চেয়েছিল বেক্সিমকো। কারণ হাসিনার যে লুটেরারা ছিল তাদের মধ্যে অন্যতম লুটেরা সালমান রহমান।
তো আপনার প্রথম দিনের পত্রিকার একটা সমালোচনার প্রসঙ্গ আমি যদি একটু আনি, যে আপনারা শহীদদের কিছু ছবি ছেপেছেন, প্রায় ষাট জনের ছবি ছেপেছেন আপনারা।
নিশ্চয়ই। জি জি।
সেখানে চট্টগ্রামের কেউ কেউ বলছে যে প্রথম শহীদ, কেউ কেউ বলছে এই আন্দোলনের দ্বিতীয় শহীদ, শহীদ ওয়াসিমের ছবিটা ছাপা হয় নাই। এবং বিএনপির এক নেতা, আমি যদি আপনাকে দেখাই, তিনি হচ্ছেন বিএনপির তথ্য ও গবেষণা সম্পাদক, তিনি তার ওয়াহিদুজ্জামান, তিনি তার ফেসবুক পোস্টে দিয়েছেন, ভেরিফাইড পোস্টে, ওয়াসিম কোন পত্রিকায় নিজের ছবি ছাপানোর জন্য শহীদ হয়নি। যাদের জীবনের বিনিময়ে আমার দেশ আবার প্রকাশিত হওয়ার সুযোগ পেয়েছে, তাদের সঠিক মূল্যায়ন করার ক্ষমতা মনিটর বন্ধ রেখে কম্পিউটার চালানো সাংবাদিকদের নেই। তিনি এর মাধ্যমে আসলে কি বোঝাতে চেয়েছেন বিষয়টি স্পষ্ট না। এবং এরপরে দেখলাম আমি যে ধরেন যেহেতু তথ্য সম্পাদক, তার হাতে কিন্তু ফেসবুক, ইউটিউব সহ অনেক কিছু থাকে, তার একটা অনুসারী বাহিনী আছে, সবাই ঝাঁপা পড়লো যে ওয়াসিম ছাত্রদলের বলে তার ছবি ছাপানো হয়নি, অর্থাৎ এক ধরনের টুইস্ট করার চেষ্টা করা হলো। এবং সর্বশেষ আমি দেখলাম যে খুব সম্ভবত আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল ধরেন আপনার প্রোগ্রাম থেকে এসে হয়তো তার ভেরিফাইড পোস্টে বিশাল এক ছবি ছেপে ছবি প্রকাশ করেছে, বীর চট্টলার প্রথম শহীদ শহীদ ওয়াসিম। তো এই যে জায়গাটা, অর্থাৎ ধরেন ওয়াসিমের ছবিটা কেন ছাপা হলো না, মানে এই যে বলা হচ্ছে যে ছাত্রদল হিসেবে, ছাত্রদল যেহেতু সে করতো এই জন্য আপনি তার ছবি ছাপেন নাই ইচ্ছা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রথম আলোর দিন শেষ, আমার দেশের বাংলাদেশ। আপনারা জানেন গত বাইশ তারিখে আবার নতুন করে ছাপা শুরু হয়েছে এবং প্রথম দিনেই পত্রিকা মানে অনেকেই পায়নি, আমরা চেষ্টা করেও আমরা পাইনি, সব পত্রিকা ফুরিয়ে গিয়েছিল। তো যাই হোক, প্রথম দিনে আপনারা জানেন যে শেখ হাসিনা কীভাবে ভারতকে মানে দিল্লিকে বলেছিল বাংলাদেশের উপর আক্রমণ করতে, এই সেই নিউজটা করা হয়েছে। তার পাশের নিউজটাই করা হয়েছে শহীদদের নিয়ে, শহীদদের ছবি দেওয়া হয়েছে, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। তো এখানে নাকি শহীদ ওয়াসিমের ছবি নেই, সে বিএনপির মানে ছাত্রদল নাকি বিএনপি করে, এর ছবি নেই। এই কারণে বিএনপির নেতাকর্মীরা মানে পত্রিকা বয়কটের ডাক দিয়েছে যে করছে না, এই এই পত্রিকা চালানো যাবে না, কারণ বিএনপি করার কারণে বা ছাত্রদল করার কারণে ওয়াসিমের ছবি নেই, এই পত্রিকা আমরা নিব না, কিনব না, বয়কট পত্রিকা। তো পরবর্তীতে রাতের বেলা দেখা গেল যে কোনো সারার ভাইয়ের লাইভ টক শোতে আমন্ত্রণ করা হলো মাহমুদুর রহমানকে। তিনি এসে এত সুন্দর কথা বলেছেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কিন্তু মাহমুদুর রহমান সাহেব বলেছে যে বিএনপির চাঁদাবাজি নিয়ে আমি কোনো রিপোর্ট করব না, কিন্তু অন্যান্য পত্রিকা করতেছে। মাহমুদুর রহমান সাহেব বলেছেন যে যে শুধু একটা কার ছবি বাদ পড়লো সেখানে তো আমরা এটা ধরিনি, এটা সব শহীদেরই এখানে আমরা একই সমান মর্যাদা দিয়েছি। তো দর্শক, পরবর্তীতে শহীদ ওয়াসিমের ছবি সেখানে লাগানো হয়েছে বিএনপির মানে এদের বিতর্কের মুখে পড়ে। এরপর কি হলো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি। আপনাদের প্রতি অনুরোধ রইল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, পুরো ভিডিওটা দেখবেন।
ভারতের পররাষ্ট্র সচিবের সফর, সেনাপ্রধানের সঙ্গে গোপন বৈঠকের যে সংবাদ প্রকাশিত হয়েছে, সব মিলিয়ে ওভারঅল যদি একটা আপনি যদি
না, আমি যেটা মনে করি ভারত প্রসঙ্গে ইউনূস সরকারের অবস্থানে আমি আনন্দিত। ভারত প্রসঙ্গে ইউনূস সরকার যে অবস্থান এখন পর্যন্ত নিয়েছে, অন্তত প্রফেসর ইউনূস যেটা অবস্থান নিয়েছেন, আমি মনে করি অত্যন্ত সাহসী অবস্থান নিয়েছেন তিনি। তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন এখন পর্যন্ত, কোনো বক্তব্যে তিনি ভারতকে কোনো রকম ছাড় দেন নাই। আর আসিফ নজরুল আজকে আমার অফিসে এসছেন, তিনি নিজে থেকে এসছেন এবং এসছেন, তার সঙ্গে আরো একজন উপদেষ্টা ছিলেন আদিলুর রহমান খান, এবং প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সেক্রেটারি অপূর্ব জাহাঙ্গীর ছিল।
সেখানে সকল আওয়ামী লীগকে বহাল করছেন, বিএনপিকে বের করে দিচ্ছেন, সব এগুলো নিয়ে একটা কাজ করছি আমি, হয়তো সামনে আসবে। তো মাহমুদ ভাই, আপনার উপর যে অবিচারগুলো হয়েছে, ধরেন অন্যায় হয়েছে, ক্রমাগত মিথ্যা মামলা, শাস্তি, এই যে আমার দেশে প্রেস বন্ধ করে দেয়, এগুলো নিয়ে কি আপনি কোনো আইনগত পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন?
হ্যাঁ, আমি তো অবশ্যই দেবো। আইনগত পদক্ষেপ তো একটা আওয়ামী লীগের আমলেই করা আছে, একটা ক্ষতিপূরণ মামলা করা আছে, কিন্তু আমি নতুন একটা মামলা করব। আপনারা তো জানেন যে এই সরকার যখন আমাকে বুঝিয়ে দিল আমার প্রেস, এবং সেই বুঝিয়ে দেওয়ার সময় একজন ম্যাজিস্ট্রেট ছিল, দুই থানার পুলিশ ছিল, তেজগাঁ শিল্পাঞ্চল থানা এবং তেজগাঁ থানা, দুজন ওসি ছিল, ওসি দুজন ওসি ছিল, এবং এটা একটা জিডি করে আমাকে দিয়েছে, আইনগতভাবে দিয়েছে, এবং তারা কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখেছে যে সকল মেশিন লুট করে নিয়ে যাওয়া হয়েছে। তো একটা কথা বলি, শেখ হাসিনার সাথে আমি একা লড়াই করেছি, শেখ হাসিনা এবং ভারতের সাথে। যখন বিএনপির নেতারা যার যার নিরাপদ দূরত্বে অবস্থান করেছেন, আমি একা লড়াই করি। শেখ হাসিনার মহা ক্ষমতাবান শেখ হাসিনাকে আমি পরোয়া করি না, আমি দিল্লিকে পরোয়া করি নাই। তো বিএনপি তো এখনো ক্ষমতায় আসে নাই রে ভাই, তো এখনই আমার বিএনপিকে ভয় পেতে হবে? আগে বিএনপি ক্ষমতায় আসুক না, তারপরে দেখবো।
এর মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব এসে গেছেন বাংলাদেশে এবং গুম কমিশন বাংলাদেশের গুমের সাথে ভারতের সংশ্লিষ্টতা পেয়েছে। এবং আমি আজকে যেটা দেখলাম যে আনন্দবাজার পত্রিকায়ও একটি সংবাদ ছাপা হয়েছে যে বন্দীদের ভারত পাঠাতেন হাসিনা, গুমকাণ্ডে দিল্লির যোগও খুঁজে পেল মোহাম্মদ ইউনূসের তদন্ত কমিশন। তো এই হচ্ছে তাদের শিরোনাম। তো সবকিছু মিলিয়ে রাষ্ট্র যেভাবে চলছে, আপনার কোনো পর্যবেক্ষণ কি? এই যে ভারতের পররাষ্ট্র সচিবের সফর, সেনাপ্রধানের সঙ্গে গোপন বৈঠকের যে সংবাদ প্রকাশিত হয়েছে, সব মিলিয়ে ওভারঅল যদি একটা আপনি দেখেন।
না, আমি যেটা মনে করি ভারত প্রসঙ্গে ইউনূস সরকারের অবস্থানে আমি আনন্দিত। ভারত প্রসঙ্গে ইউনূস সরকার যে অবস্থান এখন পর্যন্ত নিয়েছে, অন্তত প্রফেসর ইউনূস যেটা অবস্থান নিয়েছেন, আমি মনে করি অত্যন্ত সাহসী অবস্থান নিয়েছেন। তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন এখন পর্যন্ত, কোনো বক্তব্যে তিনি ভারতকে কোনো রকম ছাড় দেন নাই। এবং আপনি খেয়াল করে দেখুন, ভারত যখনই কোনো বাংলাদেশ বাংলাদেশের বিরুদ্ধে কোনো কমেন্ট করেছে, বাংলাদেশ সরকার কিন্তু ওই দিনের মধ্যেই ভারতকে পাল্টা জবাব দিয়েছে। এই যে আপনার আগরতলাতে যে আক্রমণ করা হলো আমাদের এম্বাসির উপর, এই আক্রমণের সঙ্গে সঙ্গে কিন্তু হাই কমিশনার যিনি ভারতের বাংলাদেশে, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নিয়ে তাকে প্রতিবাদ জানানো হয়েছে। শুধু তাই নয়, কলকাতা এবং আগরতলা থেকে বাংলাদেশের হাই কমিশনে যারা কাজ করতেন তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছে। ডিপ্লোম্যাটিক ভাষায় এটা কিন্তু খুব কঠিন পদক্ষেপ, আপনি এটা জানেন, কোনো খুব কঠিন কঠিন বার্তা। এই কঠিন বার্তা কিন্তু প্রফেসর ইউনূস দিয়েছে। এবং আপনি দেখেছেন যে পাকিস্তানের সাথে তিনি সম্পর্ক উন্নয়ন করছে, পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। কাজেই এইসব দিক দিয়ে আমি মনে করি ভারত প্রশ্নে অন্তত প্রফেসর ইউনূস সঠিক পথে আছেন। তা এই সরকারের অনেক ভুল থাকতে পারে, আমি অনেক সমালোচনা করেছি, আপনিও করেন, আমরা করি। বিভিন্ন মন্ত্রণালয় সম্পর্কে আমাদের সমালোচনা আছে, বিভিন্ন উপদেষ্টাদের নিয়ে সমালোচনা আছে, কিন্তু ভারত প্রসঙ্গে আমি এখন পর্যন্ত ইউনূস সরকারকে কোনো ছাড় দিতে দেখি। আর আপনি যে আনন্দবাজারের যে নিউজের কথা বললেন, গুম কমিশন যেটা বলেছে, এটা তো সঠিক কথা বলেছে। আপনারা অপেক্ষা করুন, আমরাও অনুসন্ধান চালাচ্ছি। এরকম খুব ইন্টারেস্টিং নিউজ নিয়ে আমরা খুব শিগগিরই হাজির হব, যেখানে আমরা ভারতের সাথে সংশ্লিষ্টতা প্রমাণ করে দেবো এই সমস্ত গুমের সাথে। এবং গুম না, আমি হত্যার সাথেও ভারত সংশ্লিষ্ট। কাজেই যে মানবতা বিরোধী অপরাধ হাসিনা চালিয়েছে এত বছর, এই অপরাধগুলোর সাথে ভারত সরাসরি জড়িত ছিল। আপনাকে আরেকটা ওই প্রথম নিউজের সাথে আমি বলি, যেটা ছাপা হয়েছিল আজকে আমাদের, যে কি বলে জেনারেল তারেক সিদ্দিকীকে নিয়ে পালিয়েছেন হাসিনা। এর কারণটা কি জানেন? হাসিনা দুজনকে নিয়ে পালাতে চেয়েছিলেন। এটা একটু বলি আপনাদেরকে, একটা একটা অ্যাডিশনাল ইনফরমেশন। একজন হলো তারেক সিদ্দিকী। কেন তারেক সিদ্দিকী? কারণ শেখ হাসিনা যত খুন করেছে বাংলাদেশ, গুম খুন করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, এগুলো সব করিয়েছে তারেক সিদ্দিকীর মাধ্যমে। তার মানে হুকুমের আসামি হচ্ছে হাসিনা, তারেক সিদ্দিকী এটাকে ইমপ্লিমেন্ট করেছে। তো তারেক সিদ্দিকী যদি ধরা পড়ে যায় গুম কমিশনের কাছে কিংবা বাংলাদেশে ধরা পড়ে যায়, তাহলে বিচারে গেলে তো তারেক সিদ্দিকী হাসিনার নাম বলবে। হাসিনার সব থেকে বড় সাক্ষী হবে তারেক সিদ্দিকী। এই জন্য হাসিনা চেয়েছে তারেক সিদ্দিকীকে সঙ্গে নিয়ে পালাতে। এক আরেকজনকে নিয়ে পালাতে চেয়েছিল, সেটা একটু বলে রাখি আপনাদেরকে, সালমান রহমানকে নিয়ে পালাতে চেয়েছিল বেক্সিমকো। কারণ হাসিনার যে লুটেরারা ছিল তাদের মধ্যে অন্যতম লুটেরা সালমান রহমান। এবং সালমান রহমানকে কেন পালাতে চেয়েছিল? কারণ শেখ হাসিনা বিদেশে যে সমস্ত টাকা পাচার করেছে, শেখ হাসিনা এবং তার পরিবার যে সমস্ত টাকা পাচার করেছে, তার সহ মানে সেটা করেছে সালমান রহমানের সহযোগিতায়। তো সালমান রহমানের সহযোগিতায় যেহেতু করেছে, এই জন্য সালমান রহমানকে নিয়েও পালাতে চেয়েছিল, যাতে তার ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি যেগুলো আছে, হাসিনার দুর্নীতি যেগুলো আছে, সেগুলোর যাতে সাক্ষী না। কিন্তু মজার ব্যাপার হলো, যেদিন শেখ হাসিনা পালালো, তাকে যখন পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হলো, ওই অল্প সময়ের মধ্যে সালমান রহমান এসে পৌঁছাতে পারে নাই। সে হেলিকপ্টারে, এই জন্য সে জায়গা পায় নাই। এই জন্য সালমান রহমানকে রেখেই হাসিনা পালিয়ে গেছে এবং সালমান রহমানকে ধরা পড়তে হবে। এবং আমি নিশ্চিত আপনি দেখবেন সালমান রহমানের কাছ থেকে শেখ হাসিনার দুর্নীতির অনেক প্রমাণ পাওয়া যায়। কাজে হাসিনা ফিফটি পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। তারেক সিদ্দিকীকে পালা নিয়ে যেতে পেরেছে, সালমানকে পারে নাই। তা আমরা একটু অপেক্ষা করি, দেখি আমরা সালমানের কাছ থেকে কি কি তথ্য পাওয়া যায় যে হাসিনা এবং তার পরিবার কোন কোন দেশে কত বিলিয়ন ডলার পাঠিয়েছে। এটা সালমানের কাছ থেকে জানার কথা। আমার মনে হয় যারা তদন্ত করছেন তারা নিশ্চয়ই জেনে।
মানে আপনার কাছ থেকে একটু শুনি যে এই যে আপনি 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 সমালোচনা পেয়েছেন কেন জানি না, আপনিও নিশ্চয়ই জানার কথা যে অনেক, এবং আপনারাও আপনারাও পরে বোধহয় অনলাইনে একটা কালেকশন দিয়েছেন।
আচ্ছা, আমি প্রথমেই বলি, হ্যাঁ আমি জানি, জানি, অবশ্যই জানি।
তো এই যে ধরেন হঠাৎ করে এই যে ওয়াসিম কেন্দ্রিক যে আবেগ, একটা পত্রিকা, আমি আপনার সংগ্রামটা জানি যে কত কষ্ট করছেন আপনি পত্রিকাটা বের হওয়ার জন্য, এখনো অফিস কমপ্লিট হয় নাই, এখনো সবার বসার জায়গা নাই, এর মধ্যেই পত্রিকাটা এসছে। তো এই জায়গাটায় এই প্রতিক্রিয়া আপনাদের আসলে ব্যাখ্যাটা কি, কেন আপনারা?
না, আমার কোনো ব্যাখ্যা দেওয়ার এটা প্রয়োজন নাই কোনো। আমি বরং বলতে চাই, যারা এই প্রশ্নটা তুলেছেন তারা শহীদদের অমর্যাদা করছেন। কেন অমর্যাদা করছেন আমি বলি আপনাকে। যে ষাটটি ছবির কথা বললেন আপনি, এই ষাটটি ছবির মর্মার্থ তারা বুঝতে পারেন নাই। এই ছবিটা কি? এই ষাটটা ছবি কোন ছবির নিচে কি নাম দেয়া ছিল? আমরা কি কারোর নাম দিয়েছি ছবির নিচে? নাম ছিল। আপনি আবার একটু দেখান, আপনার ইয়েটাতে আবার একটু যদি দেখান তাহলে পাঠক দেখতে পারবে।
জি
ছবিগুলো যদি একটু বড় করে দেখান যদি সম্ভব হয়, আমি জানি না টেকনোলজিক্যালি পারা যাবে কিনা।
না, না টেকনোলজি
তো আচ্ছা, তো দেখেন আপনি কোথাও কি নাম আছে কোনো ছবির পিছনে?
না না না
কারো নাম আছে নিচে? নাম নাই। তো নাম নাই কেন? কারণ এই ষাটটা ছবি এটা একটা প্রতীক। কার প্রতীক? যে ষোলোশো শহীদ হয়েছে তাদের সবার প্রতীক। এখানে কার ছবি এটা আমরা কেউ খেয়ালও করি নাই যে কার ছবি দেয়া হচ্ছে, কার ছবি দেয়া হচ্ছে না। এই ষাটটা র্যান্ডমলি সিলেক্ট হয়েছে, র্যান্ডমলি সিলেক্ট হয়েছে। কেন সিলেক্ট হয়েছে? কারণ আমরা মনে করি ষোলোশো শহীদ যারা প্রত্যেকেই শহীদ, তাদের কোনো দলীয় পরিচয় নাই। এই শহীদ ছাত্র দলের, ওই শহীদ সাধারণ ছাত্রের, ওই শহীদ শ্রমিকের, ওই শহীদ কৃষকের, ওই শহীদ ছাত্রী, ওই শহীদ বালিকার, ওই শহীদ জামাত শিবিরের, এইভাবে তো আমরা দেখি নাই। অন্তত আমার দেশ দেখে না। আমার দেশ মনে করে ষোলোশো শহীদ সবাই একই মর্যাদার অধিকারী, এখানে কোনো মর্যাদা কমা বাড়ার কোনো স্কোপ নাই। এবং এই যে ছবির মধ্যে দিয়ে আমরা শুধু একটা কোলাজ তৈরি করেছি, আপনি বুঝবেন ব্যাপারটা, এটা একটা ছবির কোলাজ।
জি।
এটা বোঝানোর জন্য যে এতগুলো মানুষ শহীদ হয়েছে। এবং আমাদের হেডিং যদি উপরে দেখেন, ইতিহাসে তোমরা অমলিন, মানে ইতিহাস তাদেরকে কোনোদিন মলিন করতে পারবে না, সময় তাদেরকে মলিন করতে পারবে, এদের কাউকে মলিন করতে পারবে না, ওয়াসিমকেও পারবে না। এই বাচ্চা আর একটা মেয়ে কি গোপ যেন নাম, ছয় বছরের বাচ্চা ছাদে যে খেলছিল সংখ্যালঘু সম্প্রদায়ের, তার স্মৃতিও কোনোদিন মলিন হবে না। এদের সবারই মূল্য এক। আপনি যখনই একজনের ছবি মাইক্রোস্কোপ দিয়ে দেখে আপনি এটা নিয়ে হইচই করছেন, আপনি সকল শহীদকে অশ্রদ্ধা করছেন। এটা আমার বিবেচনা। এবং আপনি যাদের কথা বললেন, ওয়াহিদুজ্জামানকে তো আমি খুব ভালো করে চিনি, তিনি এই কাজটি কেন করলেন আমার জানা নাই, তার উদ্দেশ্য কি এটা তিনি ভালো জানেন। এবং পরবর্তীতে যে লাইনটি আপনি বললেন এটার মানেও আমি জানি না, কি মনিটর বন্ধ করে কি কিবোর্ড না কি বললেন, এত এই কথার এবং এই কথার জবাব দেওয়ার আমি কোনো প্রয়োজন বোধ করছি না।
না না এখন না
কারণ কারণ আমি একটু বলি আপনাকে, আমরা সকল শহীদকে শহীদ হিসেবে দেখছি, কোন শহীদকে আমরা দলীয় দলীয় ভাবে দেখছি না। এক। দ্বিতীয়ত, অনেকে বলতে পারেন যে তারপরেও তো দ্বিতীয় সংস্করণে এর ছবি আবার দেয়া হয়েছে, কোন একজনের ছবি বাদ দিয়ে তার ছবি আবার ইনসার্ট করা হয়েছে দ্বিতীয় সংস্করণে হয়তো। তো এই যে ইনসার্ট, এটা কেন করলেন? আমি এটা করা হয়েছে অনর্থক বিতর্ক এড়ানোর জন্য, এবং যে বিতর্কের কোনো কারণ নাই। এবং যারা বিতর্ক করছেন তাদের দেখেন কত কষ্ট করে যে আমার দেশ বের হয়েছে দুই মাসের মধ্যে, এটা নিয়ে তাদের কোনো বিবেচনা নাই, এই লড়াইটার জন্য তাদের কোনো প্রশংসা নাই।
রাইট।
তারা আমার দেশকে, তার মানে তারা যারা করছেন এটা, তারা আমার দেশকে শত্রু হিসাবে গণ্য করছেন। একদিকে ভালো হলো, কোন আমার দেশের একটা ট্যাগ ছিল যে এটা বিএনপির ট্যাগ, এটা বিএনপির পক্ষে কথা বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলে।
হুম হুম।
তো এরা বোধহয় এই ওয়াহিদুজ্জামান যেহেতু সে একটা দলের একটা দায়িত্বে আছে, সে দায়িত্ব থেকে এই ট্যাগটা দিয়ে তিনি একদিকে আমার দেশের উপকার করেছেন। আরেকটি কথা আমি বলে রাখি, তিনি কি বলেছেন? যাদের শহীদদের রক্তের বিনিময়ে আমার দেশ প্রকাশিত হয়েছে, এই শহীদদের রক্তের বিনিময়ে তাদের দলের তো অনেক উপকার হয়েছে, হয় নাই? তো এটা কি শুধু কি শহীদদের রক্তের বিনিময়ে শুধু আমার দেশ প্রকাশিত হয়েছে? এই শহীদদের রক্তের বিনিময়ে তিনিও তো নাকি একটা টেলিভিশনের ডাইরেক্টর হয়েছে। তো শহীদদের রক্ত ছাড়া কি টেলিভিশনের ডাইরেক্টর তিনি হতে পারতেন? তবে কি জানেন, এত নিচে আমি নামতে চাই না, এদের সাথে কোনো বিতর্কে যাওয়ার ইচ্ছা আমার নাই। আর আসিফ নজরুল আজকে আমার অফিসে এসছেন, তিনি নিজে থেকে এসছেন এবং এসছেন, তার সঙ্গে আরো একজন উপদেষ্টা ছিলেন আদিলুর রহমান খান, এবং প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সেক্রেটারি অপূর্ব জাহাঙ্গীর ছিল, এবং তারা সকলে মিলে এসছেন। এবং আমি তখন কাকতালীয় ভাবে আমাদের অনলাইন উদ্বোধন করেছি সেই সময়, এবং দুই উপদেষ্টা আমার দুই পাশে ছিলেন। এখন সেখানে কি মনে করে তিনি আবার বীর চট্টলার শহীদ ওয়াসিমকে আজকে আমার ওখান থেকে গিয়ে তার ফেসবুকে পোস্ট করলেন ফেসবুকে, এটা তিনি ভালো জানেন, সেটাও আমার জানা নাই। কিন্তু এটা প্রসঙ্গটা আমি ঠিক বুঝতে পারলাম না। হয়তো তিনি বোঝাতে চাইলেন যে আমার তুলনায় বিএনপি দরদি তিনি বেশি, এটা হয়তো বোঝাতে চাইলেন, হতে পারে। তো বিএনপি বিএনপি দরদি যদি তিনি বেশি হয়ে থাকেন তাহলে বিএনপির খুশি হওয়া উচিত যে আসিফ নজরুল তাদের মাহমুদুর রহমানের থেকে বেশি দরদি। তবে আমি এখনো মনে করছি কি জানেন, এই যে প্রতিক্রিয়া যাদের কথা বললেন, তাদেরকে আমি মনে করছি না এটা বিএনপির দলগত প্রতিক্রিয়া, আমি এখনো সেভাবে দেখছি না।
জি
যদি দলগত প্রতিক্রিয়া এটা বিএনপির হয়, তার জবাব আমার মতো করে আমি সময় মতো দেব। কিন্তু এখনো আমি এটাকে বিচ্ছিন্নভাবে ওয়াহিদুজ্জামানকে আমি ব্যক্তি হিসেবেই ধরে দিচ্ছি, তাকে আমি বিএনপির দলীয় কোনো মুখপাত্র হিসাবে আমি ধরছি না। বিএনপি যখন দলীয়ভাবে বলবে এর জবাব আমি আহ সময় মতো দেব।
মাহমুদ ভাই, আসিফ নজরুলের বিষয়টা মনে হয়েছে আমার কাছে যে ঘর পড়ার মধ্যে আলু পোড়ার কথা বলে না মানুষ, ঘর পড়ার মধ্যে উনি আলু পোড়া দিয়ে একটু ভাবতে যে একটু সেকে নিয়ে আলুটা খাই। আর ওয়াহিদুজ্জামান ধরেন সে নিজেই তো ধরেন আওয়ামী লীগের এমপির টেলিভিশনকে রক্ষা করেছে, মোসাদ্দেক আলী ফালুর বিরুদ্ধে ল্যাং মেরে নানা রকমের ঘটনা ঘটিয়ে পাঁচ লাখ টাকা করে নিচ্ছে, মাসে মাসে ডিরেক্টরশিপ নিয়েছে। তো তাদের এত মানে সুশীলতা আমরা কামনা
না, আমার আমার কথা কি জানেন, এই বিএনপির দলীয় কোন্দল নিয়ে আমার কিছু বলার ইচ্ছা নাই, এটা তাদের ব্যাপার, এটা আমার আমার নীরব থাকাই ভালো, এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
হম না, আমি আমি বিএনপি নিয়ে বলছি না, না মাহমুদ ভাই, আমি স্পেসিফিক যেটা বলতে চাচ্ছি যে আপনি শহীদদের বয়ান দিচ্ছেন, আপনি তো আওয়ামী লীগের এমপি টেলিভিশনকে রক্ষা করে সেখানে ডিরেক্টর হয়েছেন, পাঁচ লাখ টাকা করে ভাতা নিচ্ছে, তো আপনি এত বড় বড় কথা বলার দরকার কি?
না না, সেটা হচ্ছে তো শহীদদের রক্তের বিনিময়ে নাকি?
তাই তো
শহীদরা রক্তের বিনিময় না দিলে তো তিনি পারতেন না, তিনি তো মালয়েশিয়াতে ছিলেন।
শহীদদের রক্তের বিনিময়ে, শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করে আপনি আওয়ামী লীগের এমপি টেলিভিশনকে রক্ষা করছেন, সেখানে সকল আওয়ামী লীগকে বহাল করছেন, বিএনপিকে বের করে দিচ্ছেন। সব এগুলো নিয়ে একটা কাজ করছি আমি, হয়তো সামনে আসবে।
দর্শক, আপনারা সাংবাদিক মাহমুদুর রহমানের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।